Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটায় তোমাদের দেখাবো একদম একটা নিউ 30 নতুন পুরো কার আসছে, কি নাম পুরোটাই বলবো ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। তো শুরু করা যাক বেশি দেরি না করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই 30 রাখাই রয়েছে, আর পুরো একদম নিউ 30 কাজ চলছে, মার্কেটে আসার জন্য রেডি হচ্ছে, সানমাইকার মারার কাজ চলছে। আর এটা হচ্ছে তোমার Tara ma super sound, সাঁচিতারা, হুগলি। আর একবার ঠিকানাটা বলে দিই, পান্ডুয়া সাঁচিতারা হুগলি, Tara ma super sound. আর এই 30টা তোমার রেডি হচ্ছে হ্যাপি সাঁতরার হাতে, কৈলাসপুর মেমারি, হ্যাপি সাঁতরা। তো বন্ধুরা, হ্যাপি সাঁতরার কাছে তোমার সমস্ত রকম কাজ করা হয়, 30 থেকে শুরু করে 16 পর্যন্ত রেডি করে দেবে একদম নিখুঁতভাবে। তো কেউ যদি বানাতে চাও অবশ্যই যোগাযোগ করবে হ্যাপির সাঁতরার সাথে। ও এখানে তোমার ডেক বানানো হয় হ্যাপি সাঁতরার দাদা বাপি সাঁতরার কাছে, তো তুমি এখানে ডেকও পেয়ে যাবে। আর যদি কেউ চাও টোটাল মালটাই এখান থেকে রেডি করব, মানে বক্স, মেশিন, ডেক, পুরো টোটাল মালটা এখান থেকে নিয়ে গিয়ে সেটিং করে দেওয়া হবে, তো সেটাও হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছ। তো যারা করতে চাইছো অবশ্যই কন্ট্যাক্ট করবে, আমি ডেসক্রিপশান বক্সে নাম্বার দিয়ে দেবো। আর এটা হচ্ছে তোমার Tara ma super sound niw 30 মার্কেটে আসতে চলেছে খুব শীঘ্রই। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ নিত্য নতুন ভিডিও আমি প্রত্যেক দিনই নিয়ে আসি। তো দেখতে পাচ্ছ তোমরা ডিজাইনটাও খুব সুন্দর, সানমাইকার কাটা হয়ে গেছে। আর এটা হচ্ছে তোমার বাড়ি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের।